হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের এই হাঁসটাকে জবাই করা হয়েছে, এটা এখন রান্না করে খাবো। তাই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। হাঁস জবাই করেছে হচ্ছে এই যে ইনি। রান্নার সময় নেক্সট স্টেপ দেখানো হবে আপনাদেরকে। ইস, কি আদর ছাগল রে। এটা কি আছে ছাগল, দেখো তো, তোমার ভিডিও বানাইতেছি, দেখছো? তুমি ভিডিও করবে? বাসেন না এটা?
কি করো?
হাঁস বাছা হইতেছে এখন। এখানে নানি বানাইতেছে তেলের পিঠা।
কথা কই না, কথা বলে পছন্দ বাড়ি আসে।
নানি আপনি খাইছেন নি তেলের পিঠা?
তুমি হাতটা দিয়ে খায় নাও।
আবার খাইতেছি, দাঁড়ান। আমার পিঠা খান, পিঠা।
সাদা চামড়া উঠলে তার পশম থাকবো না।
খাওয়া খাওয়া মিলে
নাস্তা
দেরি হবো।
হাতে ধোয়া হাত দিছো তুমি?
না না, পিঠা নাও।
কি দিয়া?
কলের থেকে হাত দিছো।
বসো বসো বসো
বসে খাও।
একটা বাড়ি দাও।
টান দাও 11টা।
বাবা, ছাগল কি কিছু খায়?
দুই একটা ধরে নে।
খাও একটা দাঁত দিয়ে বসে নাই।
এমনি বইয়া পেট জুত পাবি না।
আরে কি
বাবা?
বড়ি দাঁড়াচ্ছে নাকি? তার একবার পেট পর্যন্ত ধরলে এটাই না।
আরে
গাইস, এখন আমি হচ্ছে হাঁসের গোশত হচ্ছে প্রেসার কুকারে দিব, তাই সব মাখিয়ে তারপর দিব। সব মশলা এখন আমি একসাথে করব। এখানে হচ্ছে আদা রসুন, যেহেতু গরম মশলা আমাদের হচ্ছে সব গুঁড়া করে রেখেছে, তাই আমি গরম মশলার গুঁড়াটা দিব।
মন্দিরে বাড়ির মেরে
এরপর দিব হচ্ছে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর দেব হচ্ছে লবণ। পেঁয়াজ, হচ্ছে তেল। এখন এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে প্রেসার কুকারে দেব।
মুখ
মাখানো শেষ, এখন আমি প্রেসার কুকারে ঢেলে দেব। আর একটু প্রেসার কুকারে বসাই দিছি, হলে আপনাদের দেখাবো। একটা ভাত, একটা হাঁসের মাংস। যে আমাদের হাঁসের মাংস রান্না শেষ, এখন খেয়েও ফেলতেছে। দেখেন কারা কারা খাচ্ছে।
ইয়াম্মি।
কেমন হয়েছে? Soft and yummy. এই যে কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্ট হয়েছে।
নাকি?
এই জানি।